এই ধরলো গো, জীবনে ধরাই ধরে আইলো মাগো।
জ্বর হয়েছিল, জ্বর হওয়ার পরে থাকে নদীর ওই পারে জ্বর হয়েছে। জ্বর হওয়ার পরে আপনার শেরপুর পাঠাই দিছে হাসপাতালে। আমার ওয়াইফ থেকে ওখানে, আমার বাড়ি শেরপুর, উনি আমার সম্পর্কে শালা হয়, পাঠাই দিছে। পাঠাই দেওয়ার পরে ডাক্তার দেখাইছে, ডাক্তার দিয়ে ওষুধ টষুধ কিনে আমার ফের আমার পরিবারে ওর মার কাছে আর ওর পরিবারের কাছে বাচ্চা দিয়া কইছে তুমি আজকে আমার বাড়িতে থাকো। বলার পরে উনি থাকলো না, বললো না বাড়ি যাবো গা। অনেক জোরাজুরি করার পরে থাকলো না, এরপর আইসে পড়লো। আসার পরে প্রায় ঘন্টা দুয়েক হবো ওষুধ কিনে দিছে, দেওয়ার পরে বাসে উঠছে। বাসে ওঠার পরে যে বাচ্চা আছে, আসার পরে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পর কোনো দূর পারে ওখান থেকে বাড়ির খবর পাইছে, খবর পাই আসছে, আইসে আর আবার শেরপুর ফোন দিছে। আমি এই যে মাত্র শেরপুর থেকে আসলাম, আসার পরে শুনতেছি যে বাচ্চা বলে পাওয়া যায় নাই। বাচ্চা হলো 3 মাসের বাচ্চা, কোলে থেকে হয়তো ছিটকে পড়ে গেছে।
শেরপুর পাঠাইছে হাসপাতাল, ডাক্তার দেখায় আইতে সব এই ঘটনা ঘটছে। আমার এই ছেলে।
ঘরের ভিতরে আমরা বুরকা গাইতে বাজারে যাবো ভাই, তে যখন গাড়ির একটা শব্দ পাইছি, ওখান তিন মাস বাড়ায় দেখি গাড়ি একার পানির মধ্যে পোলা বললে মোবাইল নিয়ে উষা করে আছে। পরে পানির মধ্যে নেমে আমি মোবাইল দিয়ে বাঁচাইছি, একটা দামি দামি সেট। পরে আর কি, আমি তো আর এত কিছু দেখি নাই, কি এমনি অ্যাক্সিডেন্ট হয়ে পড়লো, কেমনে কি হইলো এটা তো দেখি নাই।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99.99% জীবাণু ধ্বংস করে।
ছিল মানে কয়েক একটা মোটরসাইকেল সামনে ছিল, বাসটা ওর পিছে ছিল। মোটরসাইকেলটারে ওভারটেক করার জন্য বাসটা রাস্তার মিডিলে চলে গেছিল। মিডিলে যাওয়ার পরেই বাসটা খেয়াল করছে যে আর দুইটা কভার ব্যাংক আছে, একটা কভার ব্যাংক ছিল, একটা অটো ছিল। এন্ড অটো আর কভার ব্যাংকের মাঝামাঝি পড়ে গেছে। বাসটা পরে একটা বাগ দিছে, বাগ দেওয়ার পরে বেশি কাট দেওয়ার পর কারণে বাসটা মুচড় খায় ডাইরেক্ট রাস্তাতেই একটা ই খায় ডাইরেক্ট পুকুরে পড়ে গেছে।
আসসালামু আলাইকুম। আপনারা সব প্রত্যেকে জানা আছে একটা বড় একটা দুর্ঘটনা ঘটছে শেরপুর ঝিনাইগাতী রোডে। আমরা ঝিনাইগাতী ফায়ার সার্ভিস প্রায় 1টা 30 মিনিটের সময় সংবাদ পাই। সংবাদ পাওয়ার সাথে সাথে সাব অফিসার জনাব মান্নান সাহেবের নেতৃত্বে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যাই। পৌঁছে যাওয়ার পর একটি বাস উল্টে খাতে পড়ে যায়। খাতে পড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে জনতা কর্তৃক আহতদের উদ্ধার করে হসপিটালাইজ করে। প্রায় আনুমানিক 10-15 জনের মতো আহত হয় এরকম আমরা লোকমুখে শুনতে পারি। দেন এমনও শুনতে পারি যে বাসটা পানির নিচে ডোবা ছিল বিধায় যে একটা অল্প বয়সের একটা বাচ্চা মিসিং আছে। সেটার সুবাদেই আমরা কাজ শুরু করি। তার পরবর্তীতে সাব অফিসার সাহেব ঝিনাইগাতী জানাইলেন যে আমাদের একটু সাহায্য প্রয়োজন। তার প্রেক্ষিতে আমরা শেরপুর ফায়ার সার্ভিস থেকে একটি রেস্কিউ টিম নিয়ে খুব দ্রুত ঘটনাস্থলে মুভ করি। মুভ করার পরিপ্রেক্ষিতে আমরা ঝিনাইগাতী এবং শেরপুর যৌথভাবে কাজ করে জনতা প্লাস পুলিশ, উপজেলা নির্বাহী অফিসার মহোদয় উপস্থিত ছিলেন, সকলের সহযোগিতায় আমরা টানা 2 ঘন্টা চেষ্টার পর আমরা বাবুটাকে উদ্ধার করতে পারি।